হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আপনারা তো সবাই জানেন যে আমাদের নতুন বাড়ি করা হচ্ছে, আর সেই বাড়ির জন্য আজকে টাইলস আনা হয়েছে। এটা হচ্ছে ফ্লোর টাইলস আর এটা হচ্ছে ওয়াশরুমের টাইলস। আর এইখানে বাবা আমার জন্য শিং মাছ নিয়ে এসেছে, আমি খেতে পছন্দ করি বলে। আর এইদিকে আমার দিদি দুপুরের খাবারের আয়োজন করছে। এর পরের দিন আমরা সবাই মিলে আমার নানু বাড়ি গিয়েছিলাম। আর এই যে এটা হচ্ছে আমার মামাতো বোন ফাতিমা। আর এইদিকে দেখুন কত কিউট কিউট দুইটা বেবি ডগস, এরা কিন্তু আমার নানু বাড়ি রাতের বেলা পাহারা দেয়। তারপরে একটু নানুর ছাদে গেলাম। আর এই যে দেখুন নানু এদিকে একটা ড্রাগন ফলের গাছ লাগিয়েছে, আর এটা কত বড় হয়েছে। আর এইদিকে দেখুন একটা দোয়েল পাখি কিভাবে ডাকাডাকি করছে। এরপর ফাতিমার সাথে আরও কিছুক্ষণ সময় কাটালাম। আর এটা হচ্ছে ফাতিমার বড় ভাই ইউসুফ। তো আমরা তো অনেক মজা করছিলাম। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা আগে থেকেই করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এইদিকে দেখুন একটা ছোট চড়ুই পাখি এখানে ধান খাচ্ছে। এরপর যাওয়ার সময় তো এই বেবি ডগটা আমাদের যেতেই দিবে না। তো এর পরদিন সকালে নানু আমাকে অনেকগুলো চকলেট দিয়েছিল, সেখান থেকে একটা চকলেট খাচ্ছিলাম। আমাদের নতুন বাড়ির কাজের জন্য যে পাথরওয়ালা বালিগুলো নিয়ে আসা হয়েছিল সেখান থেকে এরকম আমি অনেক পাথর কুড়িয়েছিলাম, আর সেইগুলোই একটা পলিথিন ব্যাগে এভাবে করে রেখে দিয়েছি এখনও। আর এই সবগুলো পাথরের মধ্যে আমার ফেভারিট পাথর হচ্ছে এটা। আর বাসায় বসে আমি যেই অনলাইন ক্লাসগুলো করি সেই ক্লাসের কিছু হোমওয়ার্ক ছিল, তো সেগুলোই এখন করছিলাম। এরপর হঠাৎ করে আমার ফুপিরা এসেছিল মিষ্টি নিয়ে, কারণ পরের দিন আমাদের ঘরে টাইলস লাগানো হবে। এখন ফুপিরা ঘরটা ভালোভাবে ঘুরে দেখছে। এই যে এখন আমার ছোট ফুপি বলছে যে এখানে একটা ঝাড়বাতি লাগালে সুন্দর লাগবে। আর এটা হচ্ছে আমাদের ছোট্ট একটা কিচেন। এর পরদিন এই যে দেখুন সকালে এখন টাইলস লাগানো হচ্ছে। আমাদের ফ্লোর টাইলসগুলো কেমন হয়েছে সবাই কমেন্টে জানাতে পারেন। আজকে আমার দিদি বিরিয়ানি বানাবে বলে এখানে মাংসগুলো ম্যারিনেট করে রেখেছে। তো সেদিন তো অনেক বাতাস ছিল আর সাথে রোদও উঠেছিল। আর এদিকে দিদি ম্যারিনেট করা মাংসটাকে চুলায় উঠিয়ে দিয়েছে।
আর এখানে হচ্ছে আমাদের পোলাও।
চিকেন বিরিয়ানি করার জন্য যে পোলাওয়ের চালটা লাগে সেই পোলাওয়ের চালটা দিদি এখানে রাইস কুকারে দিয়েছিল। আর এর পরদিন দুপুরে এই যে আমার দাদু এখন শিং মাছগুলো কাটছে, এগুলো আমার আম্মু নিয়ে এসেছে। আর এইদিকে আমি চকলেট খাচ্ছি। এরপরে আমাদের গ্রিলেও এই যে রং করা হয়ে গিয়েছে। আমাদের গ্রিলে অফ হোয়াইট কালার দেওয়া হয়েছিল। এরপর সন্ধ্যাবেলা আমি আমার দাদুর সাথে একটু বাইরে গিয়েছিলাম।
হ্যালো এভরিওয়ান, তো গ্রামে তো আজকে অনেক ঠান্ডা পড়েছে, আর এই ঠান্ডার মধ্যে বাইরে গিয়ে আমি কি কি কিনেছি চলেন আপনাদেরকে দেখাই। তো প্রথমে একটা রুচি ঝালমুড়ি কিনেছি, যেটার লেখাটা উল্টা দেখাচ্ছে। উম তারপর একটা বিস্কিট নিয়েছি, তারপরে একটা চানাচুর নিয়েছি, এই চানাচুরটা আমার খুব ভালো লাগে। তারপর দুইটা চকো চকো নিয়েছি। এরপর একটা ডালমুট নিয়েছি একদম ঝাল ঝাল। আর হচ্ছে লাস্টে একটা চকলেট, একটা, একটা চকলেট নিয়েছি।
আর এর পরদিন সকালে দেখুন আমাদের নতুন বাড়ির গ্রিলগুলো একদম শুকিয়ে গিয়েছে আর অনেক সুন্দর দেখা যাচ্ছিল। এখন আমাদের দেওয়ালে পুডিং করা হচ্ছে। এরপর আমাদের মুরগির বাচ্চা জাদুকে একটু রং দিয়ে দিলাম মাথায়। গ্রিলে যে রংটা করা হয়েছিল কিন্তু রংটা ভালোভাবে হয়নি, কারণ যেহেতু অফ হোয়াইট কালার ছিল। এরপর জাদুকে রং দেওয়ার পর ও যে কোথায় চলে গিয়েছিল কেউ খুঁজে পাচ্ছিল না। পরে দেখি বাড়ির পিছনে এসে এখানে বসে আছে। মাঝে মাঝেই এখানে এসে এভাবে করে বসে থাকে। আর এদিকে দেখুন কত সুন্দর পুঁই শাক হয়েছে, পুঁই শাকের ফলও হয়েছে আর ফলগুলো আস্তে আস্তে পাকতেও শুরু করেছে। আমার তো পুঁই শাকের ফল ভাজি খেতে অনেক ভালো লাগে, আপনাদের কেমন লাগে কমেন্টে জানাতে পারেন। এরপর বিকালবেলা আমাদের জানালার জন্য থাই গ্লাস চলে এসেছে। এখন থাই গ্লাস লাগানো হচ্ছে জানালায়। আর এই যে আজকে সকালে হচ্ছে ঘর রং করা হবে, এখনও করা হয়নি, তো ভাবলাম যে রং করার আগে একটু ভিডিও করে নিই। ঘরে যে টাইলসগুলো দেওয়া হয়েছে সব টাইলসই আমার আম্মু পছন্দ করে কিনেছে। টাইলস লাগানোর পরে তো ঘরগুলো দেখতে অনেক সুন্দর লাগছে, রং করার পর হয়তো আরও ভালো লাগবে দেখতে। তো ঘর রং করার পর আপনাদের সাথে আরও একটি ভিডিও শেয়ার করা হবে। আর এইটা হচ্ছে আমাদের ওয়াশরুম। এরপর ছাদে গিয়ে কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন একটি ব্লগে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।